বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, পন্ড সার্জ এয়ারেটর, একটি পন্ড সার্জ এয়ারেটর কী কী কাজে লাগে আজকে সেই বিষয়টা আপনাদের জানাবো। পন্ড সার্জ এয়ারেটর ব্যবহারের ফলে অক্সিজেন ফল হবে না। এই যে দেখতে পাচ্ছেন, OLI Agro & Fisheries আপনাদের সঠিক পরামর্শ দিয়ে মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। তো পন্ড সার্জ এয়ারেটরে আপনার পুকুরে কখনোই মাছ অক্সিজেন ফল করবে না, মাছ দূরত্ব বৃদ্ধি পাবে, পুকুরের ammonia, nitrite, ethane, methane gas হবে না, পুকুরের পানির পিএইচ ঠিক থাকবে, পানি ঘোলা হবে না। এছাড়াও গরমের সময় পানি অতিরিক্ত গরম হবে না, মাছ হা করে অক্সিজেন খাবি খাবে না। তো এই সকল সকল সমস্যার সমাধানে আপনারা কিন্তু একটা এয়ারেটর লাগাতে পারেন। অনেক সময় আছে দেখা যায় মাছ সঠিকভাবে খাচ্ছে না এবং মাছের গ্রোথটা আগের তুলনায় আসছে না। তো আপনার মাছ যে খাবারটা খাচ্ছে সেটা সে হজম করতে পারছে না, সে চলাফেরা করতে পারতেছে না। তো একটা এয়ারেটর যখন আপনারা ব্যবহার করবেন তখন আপনার মাছ চলাচল করবে স্বাভাবিক এবং দূরত্ব বৃদ্ধি পাবে এবং চলাচলের ফলে খাবারটা দ্রুত হজম হবে। তো এই জন্য একটা এয়ারেটর কিন্তু ব্যবহার করা অবশ্যই জরুরি। তো যারা বাণিজ্যিক ভিত্তিতে অতিরিক্ত মাছ চাষ করতেছেন এবং লাভবান হওয়ার আশায় আছেন তারা কিন্তু একটা এয়ারেটর লাগাবেন। তো OLI Agro & Fisheries-এর সাথে থাকবেন। OLI Agro & Fisheries মাছ চাষের সঠিক এবং আধুনিক প্রযুক্তি নিয়ে আপনাদের পাশে আছে। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকছি। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারির মাধ্যমে বা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকছি। যারা বিদেশি অনেক ভাইয়েরা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার মাছ চাষের সফলতা আমরা কামনা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। অলি OLI Agro & Fisheries-এর পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।